তো দেখো কত নম্বর করে বারো। আমাদের কি বলছে cosec A by cosec A minus one plus cosec A by cosec A plus one। তো দেখো বারো নাম্বার লেফট হ্যান্ড সাইড এটা আছে না, দেখো নিচে কি আছে, একটা একটা নেগেটিভ আছে, একটা কি আছে পজিটিভ আছে, তাই না? যদি কখনো এই ধরনের অঙ্ক পাই আমরা যে উপরে উপরে কি আছে থাক সেটা সমস্যা না, নিচে একটা কি আছে, নিচে একই মান আছে, শুধু একটা পজিটিভ আছে একটা কি আছে নেগেটিভ। তো এই অঙ্কগুলো আমরা সরাসরি লসাগু সরাসরি কি করবো লসাগু। যখন লসাগু করবো তখন দেখো এইটা আর এটা কি এখন আলাদা, লসাগু হলে আমাদের যদি দুইটা মিলে মিললে এক একটা নেবো, আর না মিললে সবগুলো নিয়ে নেবো। তাহলে এই দুটো কি মিলছে না মিলে নাই? মিলে নাই, এই দুটো কি মিলে নাই, এই জন্য আমি কি এটাও নেবো এটাও নেবো। তাহলে আমাদের এখানে লসাগু একটা মিডলে টার্ম নেবেন, আর এখানে কি আছে cosec A minus one, এটা cosec A plus one, নিছো? তাহলে আমাদের এই এইটা আর এইটা দুইটা হরে কি আলাদা আলাদা, যদি আলাদা হয় তাহলে কি দুইটাই আমরা নিয়ে নিব। তো এখন দেখো এটার সাথে এটা কি করবো ভাগ, ভাগ করবো আমরা এইভাবে যে যদি মিলে সেটা বাদ দেবো, যদি মিলে সেটা, আর যেটা মিলবে না সেটা উপরেরটার সাথে কি করবো মানে লবের সাথে কি করবো গুণ করবো। তো দেখো এইটার সাথে এটা কোনটা মিলছে, কোনটা মিলছে, এইটা মিলছে না এটা মিলছে, এই নিচেরটার সাথে এটা মিলছে, তাহলে এই অংশ আর এই অংশ বাদ, যেটা মিলবে সেটা বাদ, তাহলে এটা এটা বাদ করলে কোনটা থাকে এইটা, এইটার সাথে এটা গুণ করলে কি হবে দেখো এই cosec আর এটা গুণ করলে কি হবে cosec A bracket cosec A plus one, কথা বুঝতে পারছো? তাহলে এই অংশ এটা কি হবে গুণ, তারপর কি আছে প্লাস, আবার দেখো এটার সাথে এই অংশে কোনটা মিল আছে দ্বিতীয়টা, তাহলে এটার সাথে এটা মিল গেলে কোনটা পাচ্ছে এইটা, এই অংশের সাথে এই অংশ কি হবে গুণ হবে, তাহলে আমাদের কি হবে cosec A cosec A minus one। এই পর্যন্ত বুঝতে পারছো সবাই? এখন দেখো আমাদের এই টান দিলাম, এটা দেখো এইটা আর এটা একই, এই অংশ এই অংশ একই, একটা কি আছে এটা যদি এ ধরি এটা কি ধরি বি, তাহলে A minus B into A plus B কি সূত্র পড়ে A minus B into A plus B কি সূত্র পড়ে A square minus B square, মনে রাখ ওটা হ্যাঁ A plus B into A minus B অথবা A minus B into A plus B, যেটাই হোক না কেন আমাদের সূত্র A square minus B square হবে। তাহলে এখানে এ বলতে কি আছে cosec, তাহলে এখানে কি হবে cosec square a, R b বলতে কি আছে ওয়ান, তাহলে ওয়ান স্কয়ার, তাহলে কি হলো এই যে a square minus b square, বুঝতে পারছো একটু?
এবার দেখো, তাহলে উপরেরটা অংশ দেখো, এই cosec a দুটোর সাথে গুণ আছে না, তাহলে cosec a R cosec a গুণ করলে কি হবে?
Cosec
cosec square a, cosec square a, তার কি আছে প্লাস cosec এর সাথে ওয়ান গুণ করলে কি হবে?
cosec
cosec a। আমরা জানি ওয়ান এর সাথে যাই গুণ করানো ওইটাই হয়, ওয়ান থাকে না।
plus
এখানে প্লাস এই সামনে মনে কি আছে, এই cosec এর সামনে কোনো চিহ্ন আছে না থাকলে এখানে মনে মনে কি আছে প্লাস, এ প্লাস ওই প্লাসে গুণ করলে কি হবে প্লাস, আমরা জানি প্লাস প্লাসে গুণ করলে প্লাস, তা cosec আর cosec গুণ করলে কি হবে cosec square a, তা a plus R a plus গুণ, এটা কি মাইনাস, প্লাস মাইনাসে minus, cosec এর সাথে ওয়ান গুণ করলে কি হবে cosec a, বুঝছেন?
cosec plus cosec square minus
এখন দেখো এখানে cosec square a, এখানে cosec square, এটা সামনে প্লাস এখানে সামনে প্লাস, তাহলে কি হবে কটা cosec square দুটো, তাহলে টু cosec square a, বুঝছেন? এবার দেখো এখানে cosec এর সামনে কি আছে প্লাস, এখানে cosec এর সামনে কি আছে মাইনাস, যদি একটা প্লাস একটা মাইনাস থাকে তাহলে কি হবে কাটা হবে, তাহলে এটা এটা বাদ, বুঝতে পারছো? আর নিচে দেখো cosec square a minus one square মানে কি One.
one.
এই বন্ধু বুঝতে পারছো সবাই? সবাই বুঝতে পারছো? তো তুলে নাও। এই সবাই দেখো আমাদের তাহলে কি হলো, এই যে এটা সবাই বুঝতে পারছো? তাহলে আমাদের এখানে cosec square minus one, এখন আমরা উপরেরটা মিশাতে করি।
দ্বিতীয় খণ্ড
দেখো সবাই উপরে কি আছে টু, টুটা আমরা সামনে নেই, সামনে নিয়ে এটা এভাবে লিখি cosec square a, আর দেখো cosec square a minus one কি সূত্র জানি cot square, cosec square a minus one কি cot square, তাহলে এটা সূত্র হবে cot square a, কথা বুঝতে পারছো?
Cot square
এবার আমরা এখানে একটা কাজ করব, টু টু এখানে cosec square মানে cosec এর বিপরীত কে, cosec এর বিপরীত হচ্ছে sin, তাহলে cosec এর বিপরীত যদি sin হয় তাহলে সূত্র কি হবে cosec theta equal হচ্ছে ওয়ান বাই sin theta, তাহলে আমাদের এখানে হবে ওয়ান বাই sin, এখানে স্কয়ার আছে এই জন্য কি হবে স্কয়ারে, বুঝতে পারছো? আর কটের সূত্র বলবো, কটের সূত্র কি বলবো,
one by ten.
এখানে কি টেন আছে, এখানে কি cosec এর সূত্র টেন আসছে, আসে নাই, তাহলে এখানে টেন ফেলাবো না, তাহলে cosec এর যে বিকল্প সূত্রটা সেটা বলবো। cosec এর বিকল্প সূত্র কি cos by sin, তাহলে এখানে আমাদের হবে cos by sin।
Cos by sin.
কিন্তু আমাদের এখানে একটা জিনিস লক্ষ্য দাও, এখানে কি আছে কটের উপর কি আছে, এই জন্য আমরা এখানে স্কয়ার দেবো, কি দেবো স্কয়ার, কথা বুঝতে পারছো? এবার টুটা রাখলাম, এখানে এই যে গুণ চিহ্ন দিলাম, এখানে দেখো ওয়ান বাই sin square দিয়া এই ওয়ান বাই সাইন স্কয়ারের সাথে এটা কি আছে? গুণ ভাগ আছে না? এটার সাথে এটা যদি ভাগ থাকে তাহলে আমরা এটা গুণ করব। কি করব? গুণ করলে এই যে হরটা উপরে যাবে আর লবটা কি আসবে নিচে, তখন এখানে সাইন স্কয়ারটা কি আসবে উপরে যাবে আর cos স্কয়ারটা নিচে আসবে। কথা বুঝতে পারছো? এটা আসার পর এবার দেখো এই সাইন স্কয়ার সাইন স্কয়ার কি কাটা, তাহলে টু আর one by cos cos square মানে সূত্র কি? উপরে one নিচে cos, one by cos সূত্র কি জানি?
One minus cosec square cos
cos এর বিপরীত কে? cos এর বিপরীত সূত্র sec, cos এর বিপরীত কি sec।
cosec sec
তাহলে ওয়ান বাই cos এর জায়গায় কি হবে? sec square. কি হবে? sec square a। এই যে এটাই আমাদের কি চাইছে প্রমাণ, অতএব রাইট হ্যান্ড সাইড। তাহলে আমাদের দেখো এই অঙ্কটা সবাই এখন দেখো, আমরা এই যে cosec এর জায়গায় আমাদের প্রমাণটাতে দেখলাম, প্রমাণটাতে আমাদের কি আছে? sec আছে। প্রমাণটাতে আমাদের কি ছিল? sec। তো এই জন্য আমরা কি করব? cosec কি করব? ভাঙবো। cosec এর বিপরীত কি জানি আমরা? sin। তাহলে cosec এর বিপরীত sin যেহেতু, তাহলে কি হবে? ওয়ান বাই sin। তাহলে এখানে ওয়ান বাই sin যেহেতু স্কয়ার আছে এই জন্য কি দিলাম? স্কয়ার। আর নিচে cot, cot এর সূত্র কি জানি আমরা? ওয়ান বাই tan, আর কি cos by sin। যেহেতু আমাদের এখানে sin উপরের সূত্র বের হয়ে আছে, তাহলে এখানে cot এর সূত্র আমরা ওয়ান বাই tan বসাবো না, আমরা cot এর সূত্র কি বসাবো? cos by sin। এখানে cos by sin দিব, কিন্তু এখানে স্কয়ার থাকার কারণে এখানে কি দিব? স্কয়ার। বুঝতে পারছো? এরপর আমরা কি এটার সাথে এটা কি আছে? ভাগ আছে। তাহলে এই অংশের সাথে এই অংশের যদি ভাগ থাকে তাহলে ভাগটা গুণ করলে আমরা কি এই হরটা উপরে যাবে, লবটা কি আসবে নিচে। তারপর এই যে sin square sin square মিলে গেছে আউট, তাহলে ওয়ান উপরে নিচে কি cos square. তা উপরে যদি ওয়ান নিচে cos থাকে তাহলে কি হয়? sec হয়। কি হয়? sec। তাহলে এখানে sec হবে, স্কয়ার থাকার কারণে এখানে কি হবে? স্কয়ার। এটাই আমাদের প্রমাণ চাইছে, বুঝতে পারছো? তো এইটুকু অংশ। তো অঙ্কটা সবাই তুলে নাও।
Cosec করে।
Sambil খালে আলহামদুলিল্লাহ।